কনকনে ঠান্ডায় সাড়ে ছটায় ঘুম থেকে উঠে আশিপাশি কাজ, স্নান, ঠাকুরঘর ক্লিন, পুজো সমস্ত কাজ সকাল সাড়ে নটার মধ্যে যেভাবে কমপ্লিট করে নিলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে আগে সদর দুয়ারে গেটটা খুলে দিলাম। আর গেটটা খুলতে যেয়ে দেখছি একটা কাকু দাঁড়িয়ে আছে গেটের সামনে, ওই যে পাঁপড় নিতে এসেছে। তা মনে মনে ভাবছি আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, আমার গেটের সামনে লক্ষ্মী দাঁড়িয়ে রয়েছে গেট খুলে। তা আজকে দিনটা মনে হয় ভালোই যাবে। তা কী বলতো, ঠাকুরের আশীর্বাদে আজকের দিনটা কিন্তু ভালোই গেছে। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। সদর দুয়ারে গেটটা তো খুলে দিলাম, তারপরে কিন্তু দুয়ারে ঘরে এক বালতি জল দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের সামনেটা একটু দেখালাম তোমাদেরকে, আজকেও কিন্তু বেশ কুয়াশা পড়েছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বাইরে কিন্তু কনকনে ঠান্ডা। কি বলতো, জলেও হাত দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে আঙুলগুলো যেন কেটে পড়ে যাবে, এই রকম ঠান্ডা পড়েছে। আর এই যে সাড়ে ছটা বাজে, রাস্তায় কিন্তু একটাও লোকজন নেই, মানে এত পরিমাণে হাওয়া দিচ্ছে একটা লোকজনও বার হয়নি। সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে তো এই যে ঘরে চলে এসেছি, এসে বাসি ঘরগুলো তো ঝাড় দিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু দুষ্টু পড়তে চলে গেছে, তা ভাবলাম একেবারে বাসি বিছানাটাও গুছিয়ে নিই। তা দেখো বাসি বিছানাটা কিন্তু সুন্দর করে টান টান করে গুছিয়ে নিলাম। আর ওইদিকে কিন্তু বাবার ঘরের বিছানাটাও গুছিয়ে দিয়েছি। আর বাবা এখনও যায়নি, যেহেতু দেখলে তো এখনও পাঁপড় নিতে এসেছে একটা কাকু, আর একটা কাকুও আসবে, তারপরে ওই কাকুটাকেও পাঁপড় দেবে, তারপরে বাবা কিন্তু বেরোবে। তা আমি বলছিলাম আজকে কিন্তু কনকনে ঠান্ডা পড়েছে আর কিন্তু হাওয়া দিচ্ছে, তোমার কিন্তু টোটো নিয়ে যেতে হবে না। তা বাবা বললো না তাহলে একটু দেরিতে যাই, রোদ্দুর উঠুক তারপরে। আর এখানে কিন্তু আজকে রোদ্দুর উঠেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে, তারপরে বাবা কিন্তু টোটো নিয়ে বেরিয়েছে। ওই যে রোদ্দুরটা উঠেছে, একটু গরম গরম ভাব হয়েছে, তারপরেই বেরিয়েছে। তবে দেখো গল্প করতে করতে বিছানাটা কিন্তু সুন্দর করে গোছানো হয়ে গেল। আর এই যে সোফাটা রয়েছে, এখন সোফাটাই গুছিয়ে নিচ্ছি।
আর এর মধ্যে তো দুষ্টু বললামই পড়তে চলে গেছে, আর দুষ্টুর বাবাও কিন্তু কাজে বেরিয়ে গেছে, কেবল বাবাই বাড়ি রয়েছে। আর যেহেতু পাঁপড় বানাতে এসেছে, বাবা বলল তাহলে কটা পাঁপড় নেড়ে দিয়ে তারপরেই বেরোবো, তার জন্যে কিন্তু বাবা ছাদে উঠে গেছে পাঁপড় নাড়তে। বাবা বলল তাহলে তুমি এদিকে কাজগুলো সেরে নাও আর আমি পাঁপড় নেড়ে নিচ্ছি। তা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরটা কিন্তু গোছানো হয়ে গেছে। আর এই যে এখন বাসি ঘরগুলো সমস্ত মুছে নিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, এই কয়দিন কিন্তু আমার ভিডিওয় সেরকম ভিউজ আসছে না, কেন জানি না। তোমরা যদি কেউ জানো কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। আর কি ভাবছি বলো তো, যখন নতুন খুলেছিলাম আমি একদম জিরো থেকে, তখন কিন্তু বেশ ভালোই ভিউজ আসছিল। আর এখন যেহেতু আমার পরিবারে দুশো জন সদস্য হয়ে গেছে, তাও কিন্তু সেই হিসাবে আমার ভিউজই আসছে না, কোথায় চল্লিশটা পঞ্চাশটা করে ভিউজ আসছে। আর এই কয়দিন তো একেবারে আসছে না, কেন জানি না। তোমরা যদি সত্যি জেনে থাকো তাহলে কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। তা দেখো গল্প করতে করতে তোমাদের সাথে ওইদিকে কিন্তু ডাইনিংটা মোছা হয়ে গেছে, বাবার ঘরটা মোছা হয়ে গেছে। আর এই যে এখন আমাদের ঘরটা মুছে নিচ্ছি। ঘরগুলো কিন্তু সমস্ত মোছা হয়ে গেছে। তারপরে চলে এসেছি উঠোন ঝাড় দিতে। আর কি হয়েছে জানো, ঘর মুছতে মুছতে একটা দাদু ডাল ভাঙাতে এসেছিলো, সেই দাদুকে কিন্তু ডাল ভাঙিয়ে দিয়েছি, তারপরে আবার ঘর মুছেছি। আর এই যে চলে এসেছে এখন উঠোন ঝাড় দিতে। আর দেখছো তো বাবা পাশে দাঁড়িয়ে রয়েছে, আর বাবার কিন্তু পাঁপড়গুলো নাড়া হয়ে গেছে ছাদে, তার এখন নিচে এসে গল্প করছে। ওই যে আমাদের বাড়িতে বলি না একটা দিদিভাই আসে পাশের বাড়ি থেকে, সেই দিদিভাইটা এসেছে, সেই দিদিভাইয়ের সাথেই গল্প করছে। তা দেখো আমার বাড়ির ভিতরটা ঝাড় দেওয়া হয়ে গেল, এখন রাস্তার দিকটা ঝাড় দিচ্ছি। আর এই যে দিদিভাইয়ের সাথে গল্প করছি। আর এই দিদিভাই কিন্তু আমাদের বাড়িতে দিনের মধ্যে তিন চারবার আসে। আর যেহেতু আমি একা থাকি না, তা দিদিভাইটা একটু দেখা করতে আসে আর একটু গল্পও করা হয় কিন্তু দিদিভাইয়ের সাথে। আর দিদিভাইদের বাড়িটা কি বলতো ভিতরের দিকে তো, তা দিদিভাই ওদিকে কারোর বাড়িতে যায় না, শুধু আমাদের বাড়িতেই আসে। তা দিনে ওই যে তিন চারবার আসে আমার সঙ্গে দেখা করতে, আর ওই যে পাঁচ দশ মিনিট মানে গল্প করে তারপরে আবার চলে যায়। তারপরে তো স্নান করে নিয়েছি, স্নান করে চলে এসেছি এই যে ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটা ক্লিন করব। কি বলতো নতুন বছর পড়েছে, তা ভাবলাম এক একদিন এক একটা ঘর ক্লিন করি, তাহলে দেখতেও ভালো লাগবে নতুন বছরে, তার জন্যে। তা আগের দিন তো ডাইনিংটা ক্লিন করেছি, করে সুন্দর করে সাজিয়েছি, আর আজকে ভাবলাম ঠাকুর ঘরটা করি। তা দেখো ঠাকুর ঘরটা ক্লিন করতে শুরু করে দিয়েছি। আর ঠাকুর ঘরটা কী বলতো ওই পুজোর মধ্যে থেকে সাজানোই থাকে, আর আমি এগুলো খুলি না, দেখতে বেশ ভালো লাগে। আর এইগুলো এই যে সরিয়ে সরিয়ে মুছে নিই, কী বলতো এগুলো মানে খুললে লাগাতে পারবো না পরে, তার জন্যে।
আর ওই যে দুষ্টুর বাবাকে বলবো লাগিয়ে দিতে, ওরও সময় থাকে না, আর ওই যে সময় পায় না বলে তখন আমার সঙ্গে বক বক করে, তার জন্যে বললাম যে থাক এগুলো আর খুলতে হবে না, ঠাকুর ঘরটা আমার দেখতে বেশ ভালো লাগবে। তা দেখো এই সাইডের ওয়ালটা তোমাদের সাথে গল্প করতে করতে তো পরিষ্কার করা হয়ে গেল, আর এখন এই যে এই সাইডের ওয়ালটা পরিষ্কার করে নিচ্ছি। আমি ওয়ালগুলো পরিষ্কার করতে থাকি আর আমার প্রিয় বন্ধুদের নামগুলো নিতে থাকি। Chandana blog, Madhushree Manna, Gautam Das, happy happy Mon daily blog, beauty Afrina family, my kitchen, Jinia blog, Rumu daily blog. সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। তাই যে ঠাকুরঘর পরিষ্কার করতে করতে কিন্তু দুষ্টু বাড়িতে চলে এসেছে পড়ে টোড়ে, আবার যাবে আজকে স্কুলে, যেহেতু আজকে দু তারিখ, স্কুলে কিন্তু বই দেবে, তা সেখানেও আমাকে নিয়ে যেতে হবে। আজকে কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলো করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তা দেখো আমি এদিকে পরিষ্কার করছি আর দুষ্টু আমার পাশে বসে গল্প করছে। মানে আজকে যেহেতু ইংলিশ স্যারের কাছে প্রথম গেছে পড়তে, কি পড়িয়েছে সেটা আমি জিজ্ঞাসা করছি, আর ও পেরেছে কিনা সেটাও জিজ্ঞাসা করছি, সেটা বলছে আর হাসছে। তারপরে দেখো ভিতরে চলে গেছে, এবার দাদুর সঙ্গে বায়না করছে আজকে স্কুলে দাদু তুমি নিয়ে যাবে। তা কী বলতো, ও দাদু আবার বলছে আমার টাইম নেই মানিক, আর ও দাদু কী বলতো ওকে মানিক বলে ডাকে, তার জন্য বলছে টাইম নেই আমার মানিক, তুই এই মার সঙ্গে চলে যাবি। আর ও তো না, আমি তোমার সাথে যাব। লাস্টে কিন্তু ও দাদুর সঙ্গে গেছিলো। ওই যে বাবা একেবারে বললাম না দশটা নাগাদ টোটো নিয়ে বেরিয়েছে, তা একেবারে কিন্তু দুষ্টুকে নিয়ে স্কুলে দিয়ে থুয়ে গেছে, তারপরে বাবা টোটো নিয়ে বেরিয়েছে। আর নিতে যাওয়ার সময় ভেবেছিলাম আমি যাব, তা দুষ্টুর বাবা বলল আমার কাজের থেকে ছুটি হয়ে গেছে, আমি দুষ্টুকে নিয়ে একেবারে বাড়ি যাব। তা আনার সময় কিন্তু দুষ্টুর বাবাই নিয়ে এসেছিলো। আর আজকে যেহেতু বই দিয়েছে স্কুলে, তার জন্যে ভেবেছিলাম আমি যাব। তা দুষ্টু নাকি দাদুকে দিয়ে বলে দিয়েছে দাদু আমি পারবো, মাকে আসতে বারণ করবে স্কুলে। তা দেখলাম ও ঠিকঠাক করে বইগুলো নিয়ে এসেছে। বাড়ি এসে আমার সাথে আবার গল্প করছে যে আমি কিন্তু ক্লাসে বই দিয়েছি, ম্যাডাম আমাকে বই দেওয়ার কথা বলেছিল, আমি আর আমার সঙ্গে তিনটে বান্ধবী মিলে দিয়েছি কিন্তু, আর এই যে তুমি অযথা ভয় পাচ্ছিলে, সেটাই আমাকে এসে আবার গল্প করে বলছে। তা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। আর এই যে পরিষ্কার করেছি আর ওয়ালগুলো কিন্তু বেশ চকচক করছে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই বালতি দুটোর মধ্যে কিন্তু আমার গোপুসোনার জামা কাপড় রয়েছে এবং অন্যান্য ঠাকুরেরও রয়েছে। আর দেখো আজকে কিন্তু অনেক ফুল দিয়ে পুজো দিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, অনেক ফুল দিয়ে পুজো দিলে কিন্তু বেশ ভালো লাগে সিংহাসনটা দেখতে।
তা সাড়ে নটার মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে কিন্তু কিছু রান্না করে, মানে যে ভাত রান্না করে দুষ্টুকে খাইয়ে স্কুলে পাঠিয়েছি, আবার কিন্তু বাবাও বেরিয়ে গেছে। তারপরে আবার তোমাদের সাথে এই যে এখন বিকেলবেলায় দেখা করছি, জানলাগুলো তো সমস্ত দিয়ে নিলাম, যেহেতু মশা ঢুকে যাবে তার জন্যে। আর কি বলতো, ওই যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে এত পরিমাণে ঠান্ডা পড়েছে বাইরে তো বেরোনো যাচ্ছে না সেই রকম। আর আজকে তো প্রচুর হাওয়া দিয়েছে। তা দেখো এরপরে কিন্তু সন্ধ্যা দেখানো হয়ে গেছে। আর এখন এই যে বাবা আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছে, তা সিঙ্গারা মুড়ি দিয়ে আর কলা দিয়ে বাবাকে দিলাম, আর ওই সিঙ্গারাগুলো আমরাই খাবো চা দিয়ে। তা দেখো বিস্কুট এনেছিল দুষ্টুর বাবা আগের দিন, সেগুলো ঢালা হয়েছিল না, তা এখন এই যে ঢেলে নিচ্ছি। আর এই বিস্কুটগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, আর যেহেতু মিষ্টি কম আছে একটু, আমরা সবাই এই বিস্কুটগুলো খুব পছন্দ করি। আর মেরি বিস্কুটটা নিয়ে এসে রেখেছি শুধু দুষ্টুর জন্যে। তা দেখো বিস্কুটগুলো তো ঢেলে নিলাম, আর তারপরে চাটাও শেষ হয়ে গেছিলো। আমরা তো টাটা টি চাটা খাই, সেটা ছিল না বলে এই যে লুজ চাটা নিয়ে এসেছে, বলেছে নাকি ভালো এই চাটা। তা দেখো চাও ঢেলে নিলাম, আর এদিকে কিন্তু চা বসিয়ে দিয়েছি, সেটাও কিন্তু হয়ে গেছে। চা খাওয়ার পর আর কোনো ভিডিও কিন্তু করিনি, একেবারে তোমাদের সাথে আবার রাতে দেখা করব। কি বলো তো, রাতে আজকে একটু ফেনা ভাত করেছি, আর আলু বেগুন সিদ্ধ করেছি, আর বড়ি সিদ্ধ করেছি। বাবা বলল গরম গরম ভাত ভালো লাগবে ঠান্ডায়, একটু ফেনা ভাত করো, তার জন্যই করেছি। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে।